এই যে গাছের দোকানে এসেছি, এই দাদার থেকে আমি গাছ নিই। আর এই যে সব ভালো ভালো গাছ রেখেছে, আমাকে কম দামে কিন্তু দেয়।
সবাইকে তাহলে আসতে বলো এবার।
সবাইকে আসতে হবে। এটা হচ্ছে মন্দিরতলা, মন্দিরতলা এখানে এলে এই জায়গাটা। একদম একদম ঠিক নিয়ে আসবে। সবই তো এগুলো নিয়ে নেয়। ভালো গাছে তো ভালো দাম হবে বলো।
ও মা, চলো না, মাছি বসছে, মাছি পায়
এইগুলো অ্যালামন্ডাগুলো, হ্যাঁ কিচ্ছু হবে না, তুই বেশি নাড়াস না।
না।
এটা কত দেবে বলো না গো। হ্যাঁ আমি
তোমার নিজের মাল বলে আমি কম দামে দিচ্ছি।
না, তুমি আর একটু কম
পঞ্চাশ দেবে না?
না, পঞ্চাশ না না না, এই অ্যালামন্ডাগুলো কত বলো?
পঞ্চাশ টাকা।
আরে ঠিকভাবে তোল, আমার মেয়ে যা ভিডিও তুলছে দেওয়া যাবে না। ঠিকভাবে তোল, আমাকে মার্কেট দেখিয়ে লাভ নেই, তুই এইখানটা তোল। তাহলে এইটা দিয়ে কত হবে বলো?
আর এটা
এটা তো অনেক দাম।
আরে ও মা,
ওই দুটো কত হবে আগে বলো? ওটা পঁয়ত্রিশ বললো তো,
হ্যাঁ, এটা পনেরো টাকা নিতে হবে।
তুমি বলে দশ টাকায় দেবে,
ও এটা নেবে না, এটা নেবে না,
তুমি বলে দশ টাকায় দেবে, তাহলে চল্লিশ হলো, তিরিশ আর দশে চল্লিশ। আর আর একটা তুমি দশ টাকা গাছ দাও, দেখো না যা খাবে তাই খাবে।
ওটা গেঁদা আছে, গেঁদা গাছ
স্যার গ্যাদা গাছ নেই, এ সিজনে ফুল দেবে, তাছাড়া দেবে না।
গেঁদা গাছ না।
এইটা এটা
এটা কি ফুলের গাছ গো?
এটা অ্যালামন্ডা, ওই হলুদ রঙের হয়, কমলা রঙের। এটা কি কালার দাদা? এই হ্যাঁ এই তো হলুদ।
তুলছিস?
না, ভিডিও।
আর বলো না তুলবো বলে।
ভিডিও করছিস কেন রে?
ওই আমার ইউটিউব চ্যানেলে গার্ডেনিং এর ইয়ে দিই তো, ওইটাই বললাম ওটা তো।
ও, ওই জন্য ভিডিও করছিস।
এই দেখো।
আমি বলবো একটা কথা,
আমাকে উঠছে তো কি বলো?
অ্যালামন্ডা নিয়ে নাও, ঠিক আছে? আর একটা ইয়ে দিয়ে দিচ্ছি, নাক চম্পা দিয়ে দিচ্ছি।
ইয়ে
দুশো একশো কুড়ি টাকা দেবো,
তোমাকে তুলো।
বল,
কম টাকা নিয়েও
না না না, পরের বারে পরের বারে একবারে না।
খুব ভালো তুলতে শিখে গেছিস তোরে, ভিডিও করছে।
মা শিখেছে।
এটা আমি ভাব বাজাতে পারবো নিলে?
ইউটিউব চ্যানেল আছে তবে?
ওর মধ্যে কি আছে উপরে দেখো।
ও তোর খেলনা
ও বাবা রে,
আর তো ইয়ে
এটা তিরিশ, এটা তিরিশ, তিরিশ তিরিশ না
তুমি তো এই এইটা দাও, দশ টাকা হবে না?
দশ টাকা আমরা কিনতে পারি না।
এইটা পরের বার।
আর কত কিছু নেবে সেখানে।
এই দুটো আর কোনটা দেবে বললে দেখো।
হয়েছে, হয়ে গেছে তোলা।
এই ভিডিওটা আমি ইয়েতে দেবো, ইউটিউবে দেবো। হ্যাঁ
ভালো গাছ নিয়ে যাচ্ছে আজকে, দেখো ভালো গাছ নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভালো না যাই হোক, তুমি একটু দামগুলো বলো, তোমাকেও তো ভিডিওতে নিয়ে নেবো।
কুড়ি থেকে স্টার্টিং, কুড়ি টাকা থেকে স্টার্টিং,
হ্যাঁ, এই গাছগুলো কত করে?
চল্লিশ।
তুমি নিজেই তো বলো দামগুলো, একটু নিজেই বলো।
টাকাটা নিয়ে
হ্যাঁ, ও আচ্ছা নিয়ে নাও।
দেখো।
এই তো আসতে পারলে আসবো। বাপরে বাপ, বাবু তুলে দাও, তোকে নিয়ে আমার চিন্তা হবে। হুম,
কিটা বড় ধরো দিচ্ছি, বড় কুড়ি টাকা দিচ্ছি।
কোনটা ওই তো এইটা একটু নেবো, এইটা নেবো আর এইটা দেবে, এই দুটো এক জায়গায় রাখো।
না ওখানে গাছ বলেছে, দেখি গাছ নিচ্ছে না এখন, দেখি।
ও ঠিক আছে নাও। এইটার দাম কত বলো?
সত্তর সত্তর।
হ্যাঁ, এইটার দাম সত্তর। কাটিং থেকে চারা তৈরি করেছো,
তো বুঝলে কি বলে এখানে দেখো, বুঝতে পারবে না।
বুঝতে পেরেছি বাবু। এটা তো হুম, এই ভিডিওটা তখন চালু হয়েছিল।
নিয়ে যাবা।
এটা নীল জবা, এটা ষাট টাকা।
ষাট টাকা।
আর
অ্যালামন্ডা আছে পঞ্চাশ টাকা।
অ্যালামন্ডার ওই দু রকম জাত, এটা হচ্ছে লাল, ওটা একশো কুড়ি, আর এইটা
ওটার দাম বেশি, ওটা একশো কুড়ি টাকা। এটা ষাট টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এইটা কোথায় শিউলি?
শিউলি তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা। আর এই নীলকণ্ঠগুলো, এগুলো কুড়ি টাকা। এখানে আরো অনেক রকমের গাছ আছে, এক একটা গাছের দাম এক এক রকমের আছে। এই যে, তো আমি আজকে এই তিনটে নিচ্ছি, আর পরে আরো নিয়ে যাবো। এই যে হাতে যেহেতু বাজার রয়েছে, এই যে আজকে আর বেশি গাছ নিয়ে যেতে পারবো না। এইটা কত? এই যে এই ক্রোটনগুলো কত?
তিরিশ টাকা করে।
এইটা তিরিশ, এইটা সবই তিরিশ।
সব হলো তিরিশ টাকা। স্পাইডারটা পঞ্চাশ।
কোথায়? ও স্পাইডার প্ল্যান্টটা পঞ্চাশ। ঠিক আছে।
অ্যালোভেরা।
হুম।